হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আজকে যে ভিডিওতে আমি তিনটা ওষুধ দেখাচ্ছি, এর মধ্যে আমার ভিডিওর মূল আকর্ষণ হচ্ছে স্টেলা। তো আমরা যারা পেঁয়াজ চাষি, পেঁয়াজ, ভুট্টা, রসুন চাষ করেছি, তো আগামী 25 থেকে 30 বা 1-1.5 মাসের মধ্যে আমরা সবাই পেঁয়াজ তুলে ফেলব। তো এই মুহূর্তে পেঁয়াজের জমিতে প্রচুর পরিমাণে ভাদলা ঘাস বা বিভিন্ন ধরনের ঘাসের কারণে পেঁয়াজ তুলতে অনেক কষ্ট হয়ে যাবে। তো এই সব ভাইদের জন্য এই মিমপেক্সের স্টেলা হচ্ছে পেঁয়াজের উপর রেজিস্টার্ড এবং ভাদলা ঘাস নাশ করার একমাত্র অপ্রতিদ্বন্দ্বী ওষুধ। তো আমি এই বিষগুলো পাইকারি মূল্যে সারা বাংলাদেশে কুরিয়ার যোগে পাঠিয়ে থাকছি। তো আমার কাছে আপনারা অর্ডার করতে পারবেন, ভিডিওতে দেওয়া ফোন নম্বরে অর্ডার করে আপনি অর্ডার করতে পারেন। মালটা আপনার কাছে পৌঁছে যাবে একদিনের মধ্যে। তো এটার মূল্য হচ্ছে মূলত 120 টাকা। তো আমি পাইকারি মূল্যে যখন পাঠাবো তখন অবশ্যই কম রাখার চেষ্টা করব। এটা হচ্ছে স্টেলা ভাদালা সহ, ভাদালে গাছটা বেশি একদম নির্মূল করবে। এর পাশাপাশি রয়েছে আমার কাছে মিমিস্টার। তো মিমিস্টার হচ্ছে এই ভাদলা ছাড়া পেঁয়াজের জমিতে বা ভুট্টার জমিতে যত ধরনের ঘাস আছে সব একদম নিমিষে শেষ হয়ে যাবে। পেঁয়াজ এবং আলুর জমিতে আপনারা ব্যবহার করতে পারবেন। এটা দেওয়ার কারণে আপনার পেঁয়াজের জমিতে শুধু পেঁয়াজ থাকবে, কোনো ঘাস থাকবে না। পেঁয়াজটা তুলতে আপনার খুব সহজ হবে। তো এই মুহূর্তে আপনার জন্য সবচেয়ে কার্যকরী হবে এই মিমপেক্সের মিমিস্টারটা। তো এটার ব্যবহার বিধি আমি বলে দেব। তো আপনাদের প্রয়োজন হলে আমাকে ফোন করতে পারেন, তাহলে এই মালটা কুরিয়ার যোগে আপনার ঠিকানায় পৌঁছে যাবে। এবং সর্বশেষে আমি যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে সিনজেন্টা কোম্পানির সবচেয়ে ভাইরাল প্রোডাক্ট মিরাবিশ ডুও। তো এখন পেঁয়াজ তোলার আগে আগে পেঁয়াজটা বড় হওয়া উচিত, পেঁয়াজের ফলটা যাতে বড় হয় এবং হচ্ছে পেঁয়াজের পাতা ঠিক থাকে, এই জন্য সিনজেন্টা কোম্পানির মিরাবিশ ডুও দিয়ে থাকবেন। অনেকে আবার অ্যামিস্টার টপ ব্যবহার করেন। তো অ্যামিস্টার টপ ব্যবহার করলে মিরাবিশ ডুও ব্যবহার করতে হবে না, আবার মিরাবিশ ডুও ব্যবহার করলে অ্যামিস্টার টপ ব্যবহার করতে হবে না, কারণ অ্যামিস্টার টপে রয়েছে ডাইফেনাকোনাজল, আর এইটার মধ্যে ডাইফেনাকোনাজল রয়েছে, এর সাথে আরও অ্যাডিশনাল রয়েছে পাইডোফেনাজল, এছাড়াও আরও 80টি উপাদান রয়েছে। এই জন্য সিনজেন্টা কোম্পানির সবচেয়ে দামি এবং হচ্ছে সবচেয়ে সুনামধন্য ওষুধ হচ্ছে মিরাবিশ ডুও। তো এটা আপনারা তরমুজে, বাঙি, শসা, পেঁয়াজ, রসুন সব কিছুতে ব্যবহার করতে পারবেন। তো যাদের প্রয়োজন আমার ভিডিওতে দেওয়া নাম্বারে কল করুন, আমি এই পণ্যগুলো পাঠিয়ে দেবো আপনার কাছে একদম কুরিয়ার যোগে। তো এগুলো ছাড়াও আমার সব ধরনের ওষুধ আমার কাছে রয়েছে। তো সবগুলো দিয়ে ভিডিও বানানো সম্ভব না, কিন্তু আপনারা যারা যে যে পণ্যগুলো ব্যবহার করে উপকৃত হয়েছেন এবং আপনার আশেপাশে যদি না থাকে, আমাকে অর্ডার করলে আপনার ঠিকানায় পৌঁছে যাবে কুরিয়ার যোগে। কুরিয়ারের খরচ আপনাদের দিতে হবে না, সবগুলো আমরা কোম্পানি থেকে বহন করব। তো ধন্যবাদ ভিউয়ার্স। রমজান মাসে আপনাদের ফসলের মঙ্গল কামনা করছি এবং যারা তরমুজ চাষিরা তারাও আমাকে ফোন করতে পারেন, পেঁয়াজ চাষি ভাইয়েরাও ফোন করতে পারেন। তো যাদের ঘাস নিয়ে অতিষ্ঠ তারা আমাকে ফোন করবেন। স্টেলা এবং হচ্ছে মিমিস্টার দিয়ে ঘাস নির্মূল করবেন এবং ছত্রাকনাশকের জন্য মিরাবিশ ডুও। এছাড়াও আমার কাছে রয়েছে লুনা, সোলোমন, সব ধরনের বিষ রয়েছে, সব ধরনের ছত্রাকনাশক রয়েছে। তো আপনারা অর্ডার করলে আপনার ঠিকানায় পৌঁছে যাবে কুরিয়ার যোগে। তো ধন্যবাদ, আজকের মতো এ পর্যন্তই।